দেখুন, বাংলার মানুষ দিদিকে চায়, বাংলার মানুষ বাংলার ঘরের মেয়েকে চায়, বাংলার মানুষ মমতাময় হয়ে উঠেছে। মমতা ব্যানার্জির স্নেহ, ভালোবাসা, উন্নয়ন সবই বাংলা মমতাময় হয়ে গেছে। সুতরাং ওই বাংলার যারা বিরোধী, যারা বাঙালিকে অসম্মান করে, বাংলাকে অসম্মান করে, তাদের পাশে বাংলার মানুষ দাঁড়াবে না। যে বাংলাকে ভালোবাসে, বাঙালিকে ভালোবাসে, মমতাদির পাশে, অভিষেকদার পাশে সবাই থাকবে। বাংলার মানুষ দিদিকে চায়। দিদি ছাড়া অন্য কে কোথায় গেল, কে কোথায় এলো, এসব কোনো ম্যাটার করে না। সিএ মানুষের ক্ষতি করার জন্যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করবার জন্য এইসব করছে। দেখুন, ভোটের আইডেন্টি কার্ড আছে, আধার কার্ড আছে, একটা মানুষের এর থেকে বেশি পরিচয়পত্র আর কি হওয়া উচিত? এগুলো দেখছেন তো আপনারা, স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে এত খারাপ প্রধানমন্ত্রী আর হিটলার প্রধানমন্ত্রী হয়নি। এ তো ঔরঙ্গজেবের থেকে বাড়া। দেখেছেন ইংরেজ শাসনকাল দেখেছেন, ইংরেজ তাও ভারতবর্ষের মানুষের জন্য কিছু করেছিল, আবার কিছু নিয়েও গেছে। ইয়ে তো ইংরেজের থেকেও বাড়া হয়ে গেছে, ঔরঙ্গজেবের থেকে বাড়া হয়ে গেছে। সুতরাং মোদি সামনের বারে নির্বাচনে আর থাকবে না। ওনার জাস্টিস গাঙ্গুলির মুখোশ বাংলার মানুষ দেখে নিয়েছে। উনি মুখোশধারী একটা জাস্টিস হয়েছিলেন, কিন্তু বাংলার মানুষের কাছে এখন প্রমাণিত সত্য উনি কি। তো এটা তো আপনারা দেখছেন, আপনারা সবাই জানেন, এটা সারা ভারতবর্ষের মানুষ জানে। ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে যারা আছে, মোদির বিরুদ্ধে যারা আছে, তাদের সবাইকেই এই রকম করছে। সুতরাং উনি মোদি একা থাকবে আর সবাইকে মোদি জেল খাটাবে, ভয় দেখিয়ে এ করবে, এইসব তো করছে মোদি। সুতরাং মোদিকে ভারতবর্ষের মানুষ এবারে তাড়াবে। রেশন দেয় দিদি, ভাষণ দেয় মোদি।
সে জায়গা থেকে এখনো কেন্দ্রীয় সরকার।
তো মোদি দেয় ভাষণ আর দিদি দেয় রেশন। আমি আমার বিধানসভার সমস্ত মানুষকে আমি করজোড়ে নতমস্তকে তাদেরকে প্রণাম জানাই। আমার বিধানসভার সমস্ত মানুষ আমার গণদেবতা, তারাই আমার ঈশ্বর, তারাই আমার আল্লাহ, তারাই আমার ভগবান। আমি সমস্ত সম্মানীয় সম্মানীয়া নির্বাচক মণ্ডলীর সদস্য সদস্যদের বলবো যে বারুইপুর পূর্ব বিধানসভার উন্নয়নের স্বার্থে এবং বাংলার উন্নয়নের স্বার্থে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার উন্নয়ন এবং হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, যেভাবে বাংলার কৃষ্টি সংস্কৃতি তিনি বাঁচিয়ে রেখেছেন, আপনারা সবাই যেরকম অতীতের নির্বাচনগুলোয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আপনারা মমতাদিকে আশীর্বাদ করেছেন, অভিষেক দাকে আশীর্বাদ করেছেন, তেমনই এই লোকসভা নির্বাচনে আপনারা সবাই দিদিকে আশীর্বাদ করবেন, অভিষেক দার জন্য দোয়া করবেন।